ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারেও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছে কেউ জেনা করে ফেলছে হারাম করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশব আল্লাহ রবাহ আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেনই ইনশাআল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব টাউনের বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে গেল ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপোকে সে গিলে এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক হয়ে গেল তাৎক্ষণিক তারা বললো যে তারা বলে উঠলো সমস্যা আমরা আরুন এবং মুসা রবের প্রতি iman নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা যা তারা ভালো বুঝতে পারে তো ফেরাউন এবার মান এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা হোক ইনদাহু কাবীরুকুম নিশ্চয়ই ওই মুসা তোমাদের বড় লিডার হবে আল্লামাকুম মুসিখা সে তোমাদেরকে জাদু শিখিয়েছে ফেরাউন বলছে মুসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক নামাজও পড়ে নাই একটা রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্য করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই ফের রাউন তাদেরকে হত্যা করবো দান হাত পাম্পা কেটে ফেলবে ঝুলে চড়িয়ে দিল ইনশা আল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আনার ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে

সুযোগ দেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ তো আসুন সামনের দিকে যাই যে জাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে নবী মুসা আলী হিসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করেন না মুসা আর ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসতো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফের আউন বলে যে হে তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দিব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আলি ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আহ ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আহ সন্তান ইসহাক আহল ইসলামের ট্রাইবের সাথে মিলে যান ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কি হলো আমরা সামনে জানব যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা আল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমানন্ধন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলি কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু স্টাইলকে আমরা ছেড়ে দিই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মৌসা আল ইসলাম বানুস্টলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মূসা এবং বানুস্টল সবাইকে একসাথে শেষ করে বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো চায়নার মতো আর তো আল্লাহ রবাহিনে পরিকল্পনা করেছেন এখানে কোন একটা মুসা আলী ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো রকুন হে মসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাউন মুসা আল ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন ক্যাল্লা কখনও না কশ্চিন কালেও না ইন্না রব্বি মা আইয়া সাইয়াহদিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাজি আনুর সাথে তিনি গাড়ে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চার থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাজি আল্লাহ কী বলছিলেন ইয়া রসুল্লাহ তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকালি দেখে ফেলবে রসুল কখনো না কখনো না তুমি দুশ্চিন্তা করো না এল্লাহ না আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য দেওয়া ইনশাআল্লাহ আল্লাহ কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ অথবা অনিয় ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে তো মুসা আলী ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হল বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলম ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আপনার এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পেতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকে যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ আস্তে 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 সরে হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ খাবার নাজি করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেকর বান্দা হাত তুলে দোয়া করেছে বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেকার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাপাকে যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে নুসরা সাহায্য যে মাদাত এটাও দূরে চলে যাচ্ছে মুসা আন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রব্লা আলম ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আনিস ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল এখন এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পেদিন একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকত যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকে নুসরা আস্তে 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 সরে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজি করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেসকার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহ পাকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ঝাঁপেন এই রাস্তা সেও পার হয়ে যায় এই ঘটনাগুলো সবাই জানেন এরপর আল্লাহ রব আলামিন এক মুহূর্তের মধ্যে মানে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে মুহূর্তের মধ্যে যে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে হারুন ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন এখন এখন ইমার ইতামিন আসো এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি সৃষ্টিকারী সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো আজকে আমি তোমার তোমার এই এই বডি বাদানটাকে প্রিজার্ভ করবো সংরক্ষণ করব। তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্যে নিচে আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো ওয়া ইন কাসীরুম মিনান নাস আন মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলো সম্পর্কে গাফেল আল্লাহ পাক ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি আর ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়